আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করব। আমি মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আমি এখন এক কাপ তেল গরম করে নিয়েছি, দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়েছি গোটা গরম মশলা। এখন পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণ চলুন একটি মশলা বানিয়ে ফেলি। এখানে পেঁয়াজ, আদা এবং রসুন আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন সবগুলো দিয়ে দিলাম তিন চামচ, দিব দুই চামচ মরিচের গুঁড়ো। যার যেরকম ঝাল পছন্দ করেন আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব দুই চামচ জিরের গুঁড়ো। আপনারা চাইলে বাটা জিরেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ, হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মিশ্রণটি গুলিয়ে নিব। দিয়েছি দুই চামচ তেল। আমি ভালোভাবে মিশ্রণটি এখন মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা না থাকে। মিশ্রণটি মিশানো হয়ে গেছে, একদম সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বানিয়ে রাখা মশলাটা এখন দিয়ে দিব। আমি মশলা ধোয়া পানিটুকু দিয়ে দিলাম। আমি আর পানি দিব না, আমি এইটুকু পানি দিয়ে পুরো মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোকে আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন আমার দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। ভালোভাবে মশলা না কষাতে পারলে বাজে একটা স্মেল থেকে যায়, এটা খেতে ভালো লাগে না। এর জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁপে দিয়ে দিব। আমি আমি পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওটা আমি হালকা একটু ভাপিয়ে নিব। ভাপানো পেঁপে দিয়ে দিলাম। এখন পেঁপে দিয়ে আমি আরও কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিব। রান্না যত বেশি কষাবেন খেতে তত বেশি মজা লাগবে। এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি দশ মিনিটের মতন আরও রান্না করে নিব। পানি দেওয়ার সময় চুলাটাকে একদম হাই ফ্লেমে রাখবেন। আমার তরকারিটা ফুটে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা আমি একটু ভেঙে দিয়েছি। এখন দিলাম গরম মশলা বাটা। এখানে আমি এলাচ, দারুচিনি এবং একটা পেঁয়াজ সুন্দর করে বেটে দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারি রান্না প্রায় শেষ। আমার রান্না হয়ে গেছে। দেখছেন কত সুন্দর একটি কালার এসেছে, তাই না? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।